গতকাল অর্থাৎ শনিবার দুর্গাপুর নগর নিগমের আট নম্বর ওয়ার্ডের অন্তর্গত ট্রাঙ্ক রোড এলাকার একটি বাড়ির মধ্যে থেকে পুলিশ উদ্ধার করে দেশি ও বিদেশি মদ। এই ঘটনায় এক মহিলাকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই মহিলা দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধভাবে মদের ব্যবসা চালাতো। স্থানীয়রা এই অবৈধ মদের ব্যবসা বন্ধ করতে বেশ কয়েকবার স্থানীয় পুলিশ ফাঁড়িতে অভিযোগও করে। সেই মতো পুলিশের পক্ষ থেকে মাঝে মধ্যে অভিযান হয়েছে ওই বাড়িতে, কিন্তু পুলিশের অভিযানের পর কয়েকদিনের মদের অবৈধ ব্যবসা বন্ধ থাকলেও পরে আবার শুরু হয়ে যায় অবৈধ মদের ব্যবসা। এই নিয়ে স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছিল ক্ষোভ। এছাড়াও স্থানীয়দের থেকে জানা যায়, অবৈধ মদ ব্যবসায়ী মহিলা বিজেপি মণ্ডল সভাপতি অতুল বাগদির বোন। অতুল বাগদির ট্রাঙ্ক রোড এলাকায় একটি গাড়ির গ্যারেজ রয়েছে। অভিযোগ উঠেছে, ওই গাড়ির গ্যারেজেও মদ খাওয়া থেকে নানান অসামাজিক কার্যকলাপ চলত। শনিবার এলাকার ওই বাড়ি থেকে মদ উদ্ধার হতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকার তৃণমূল নেতৃত্ব। আট নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব আহ্বায়ক দিলীপ সিং অভিযোগ করে বলেন, বিজেপি মণ্ডল সভাপতি অতুল বাগদির মদতে তার বোন অবৈধ মদের ব্যবসা চালাতো। পুলিশ এসে মদ বিক্রি বন্ধ করে দিলেও এরা কারো কথা শুনত না। দুই একদিন ব্যবসা বন্ধ করলেও আবার মদের ব্যবসা চালু করে দিত। শনিবার পুলিশ দেশি ও বিদেশি মদ উদ্ধারের পাশাপাশি অবৈধ মদ ব্যবসায়ী ওই মহিলাকে আটক করে। ঘটনাটিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার তৃণমূল নেতৃত্ব।
মদ দাও তো, তাহলে মদের দোকান কোথায়? আমাদের বাড়ি থেকে মদ খুঁজছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এই সামনে বাড়ি।
কারা আসে রাত্রেবেলা এরকম?
যে কোনো কাস্টমার, চিনি না তো কাস্টমারগুলোকে।
এসে কি বলে?
এসে বলছে আবার এখানে নাকি মাল পাওয়া যায়, এরকম করে নোংরা করে রেখেছে এখানে।
এটা কাদের, কারা বিক্রি করতো এখানে? এটা
এই অতুলের বোন বিক্রি করছে, তারপরে এইদিকে
মাদবি বিক্রি করছে।
আচ্ছা,
দীর্ঘদিন মদ বিক্রি করছিল ওরা। তারপর আমাদের ওই কি অতুল বলে একটা ছেলে আছে, ওর বোনকে দিয়ে এখানে মদ বিক্রি করাতো। অনেকবার আমাদের কমপ্লেন এসেছে, আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে রেডও করেছে, নিয়েও গেছে, কিন্তু ওদের পুলিশের ভয় নাই। ওরা আবার পুলিশ চলে যায়, আবার ওরা মদ বিক্রি আরম্ভ করে দেয়। আমাদের কাছে খবর এসেছিলো, তা আমরা এসে সব পার্টির ছেলেরা এসেছি এখন এখানে এসে এখানে আমরা মদ বন্ধ করে দিই।
অতুলটা কে?
অতুল একটা বিজেপির লিডার আছে, ঠিক আছে। এখন পুলিশ যখন বন্ধ করে দেয় তখন ও কি করে, আবার গ্যারেজটা খুলে গ্যারেজে বসে কাস্টমারগুলোকে মদ খাওয়াচ্ছিল। এখন পিছন দিকে পুলিশ রেড করছে, তার জন্য গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। কেন গ্যারেজে গাড়ি বানাচ্ছে কেউ বুঝতে পারবে না, তার জন্য ও কি করছে, গ্যারেজে বসে মদ খাওয়াচ্ছে। এখন গ্যারেজটাও আমরা খুলতে দিব না। পুলিশকে আমরা জানিয়েছিলাম, পুলিশ এসে রেডও করেছে, পুলিশের ভয় নাই।
এই দিক থেকে বন্ধ হয়ে গেছে, তা আগে সামনের দিকে বিক্রি করছে, গ্যারেজের দিকে, গ্যারেজটা।
কাউকে কি আটক করলো এখানে?
না, এখন পর্যন্ত আটক করেনি, সব পালিয়ে গেছে।
কতটা আহ, মদ পাওয়া গেছে?
মদ মোটামুটি ওই ষাট সত্তর বোতল যেমনি এখন।
কি কি মদ ছিল?
ইংলিশ ছিল, আর ওই কি সৃষ্টি বলে কি মদ আছে, ওই ওই ছিল।
তবে বিজেপি মণ্ডল সভাপতির বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি বিধায়ক। বিজেপি করে বলেই তৃণমূলের চক্রান্ত।
অতুল আমাদের ব্লকের লিডার এবং অতুলকে বারবার অ্যাটাক করা হয়েছে। ওখানে অতুলকে শ্যুট করবে এরকম হুমকি দিয়েছে। অতুল তিন চার দিন ভোটের পর থেকে বাইরে আছে। কিন্তু আমরা যেটা বলছেন যে অতুলের বোন নাকি মদ বিক্রি করতো, এটা যদি করে থাকে এটা ঘৃণিত অপরাধ। আমি আগে বলেছি, আমি কখনো এটাকে বরদাস্ত করি না, এটা সাপোর্ট করি না। এরকম যদি ঘটনা ঘটে থাকে তার যা আইনগত ব্যবস্থা আছে, পুলিশের যা করণীয় কাজ আছে, এই বিষয়ে আমার বলার কিছু নেই, অবশ্যই করবেন। কিন্তু অতুলের ক্ষেত্রে যেটা ব্যবসা ক্ষেত্রে হচ্ছে, আবার হ্যাকার করা হচ্ছে, তার থ্রেট করা হচ্ছে, দোকানটা বন্ধ করে রাখা হচ্ছে, তাকে মেরে ফেলা হবে, শ্যুট করে দেওয়া হবে বিজেপি করেছে বলে, এটা পার্টি বরদাস্ত করবে না, আমরা করবো না। আমি পুলিশকে বলে গেলাম অতুলের দোকানে এরকম ধরনের ঘটনা ঘটছে, যেন না ঘটে দেখুন। অতুল কমে আমি বলেছি এই মুহূর্তে গরম আছে, চলো একটু দুদিন পর দিন খোলো, অশান্তি করার দরকার নেই, ঠান্ডা আমরা আমরা ঠান্ডা আছি। কিন্তু যদি মনে করেন দুর্বলতা, এটা ভুল করছে। আমরা বল চাই দুর্গাপুর শান্তি, দুর্গাপুর শিক্ষিত এলাকা, কোনো অশান্তি কিন্তু হয় না। এখানে সুষ্ঠু ভোট হয়ে গেছে, মানুষ ভোট দিয়েছে, অধিকার প্রয়োগ করেছে, কে হেরেছে কে জিতেছে বিষয় নেই। কেউ যদি মনে করে তৃণমূল কংগ্রেস কিছু উচ্ছৃঙ্খল নেতা তারা এলাকায় ভয় দেখিয়ে মস্তানি করে মারধর করে দমিয়ে রাখবেন, এটা ভুল করছে। দুর্গাপুরে তেতাল্লিশটা ওয়ার্ডে আমরা বত্রিশটা জিতেছি, বত্রিশটা ওয়ার্ডে জয়লাভ করেছি, মানুষ ভোট দিয়েছে আমাদেরকে। তা সেই ভোটের জ্বলনে তারা এসব করে বেড়াচ্ছে। সামনে কর্পোরেশন ভোট করেনি, তারা ভোট করাবেন, তারা হয়তো মনে করছেন। তাদেরকে বলবো এটা সাবধান করতে বলুন, নাকি দুর্গাপুরে কিন্তু শান্ত পরিবেশ আর অশান্ত হবে, আর দায় তারা আপনারা থাকতে নিতে হবে। দেখেছি এত কিছু করার পরেও তারা ভোটে জিততে পারেনি, আর তারা তেতাল্লিশটা ওয়ার্ডের মধ্যে তেত্রিশটা আমরা জয়লাভ করেছি, মানুষ ভোট আমাদের দিয়েছে, আমাদের সমর্থন করেছে। সেই কারণে বিভিন্ন এলাকাতে রাত্রেবেলাতে বাড়ি বাড়ি ধরতে ধাক্কা দেওয়া, খিস্তি খাস্তা করা, কিছু টালি ঘর ভেঙে দেওয়া, চাষি পাড়া টালি ঘর ভেঙে দেওয়া হয়েছে। আমি এখন আলিপুর থানাতে গেছিলাম, ফাঁড়িতে এসে এখানে থানাতে এসেছি। যে এই ধরনের ঘটনা ঘটছে আমরা এটা বরদাস্ত করবো না। মনে করেন চুপ করে থাকবো, চুপ করা সম্ভব নয়। একদিন দুদিন তিন দিন ওয়েট করছি। পুলিশকে বলছি এই যে উচ্ছৃঙ্খলতা করছে বন্ধ করুন, দুর্গাপুরের শান্ত পরিবেশকে নষ্ট করছে তৃণমূল কংগ্রেস। তারা নেতারা দেখুন এই ঘটনা যেন না ঘটে। অতুল বাইরে আছে, অতুলের বাড়ি ভাঙচুর করা হয়েছে, ঘর ভাঙচুর করার চেষ্টা করছে, দোকান ভাঙচুর করার চেষ্টা করছে, দোকান তালা শোনায় তালা লাগিয়ে দিয়েছে দোকানে। আবার সম্পত্তি কারো নাকি ব্যবসা তালা তালা লাগিয়ে দেবে, এটা মানবো না আমরা। আমরা ওয়েট করছি, আমরা ধরে পরীক্ষা দিচ্ছি, ভাবার কারণে আমরা দুর্বল, আমরা মানে সবল আছি, কিন্তু আমরা ওয়েট করছি মানুষ যেন বলতে না পারে এই ঘটনা ঘটছে। বিধায়ক কার্যালয় হয়ে গেছে, আমরা বিধায়ক কার্যালয়ে রাত্রে হামলা করেছে। আমার কম্পিউটার, ল্যাপটপ থেকে শুরু করে ফ্যান, টেবিল, চেয়ার, পেপারপত্র, সার্টিফিকেট সব তুলে চলে এসছে। এখন ওসি বললেন যে আমাদের কম্পিউটার পাওয়া গেছে, কোর্টে চালান করে দিয়েছি, ওখান থেকে কেস হয়ে গেছে, ও নিয়ে আসতে হবে, ঠিক আছে। বাকি কাগজপত্র, ফ্যান, টেবিল, চেয়ার আমরা পাওয়া যায়নি। আমরা বলে দিচ্ছি কেন নিয়ে গেছে এখানে, আমরা খবর তো লোক আছে, কোথায় আছে কোন জায়গায় আছে আমি জানি। আমরা বলে দেওয়ার পরে পুলিশ এখন কিছু করতে পারেনি। আমি পুলিশকে বলে গেলাম ব্যবস্থা করুন, নাহলে কিন্তু বিজেপি আর হাত তুলে বসে থাকবে না।
ঘটনাটিকে নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব।
তো এইটাই কারবার, উপরে জয় শ্রীরাম, নিচে মদ বিক্রি করো। তার নেতারা যদি মদ বিক্রি না করবে, সে বিজেপি হলো কোথা থেকে? তাদের বাড়িতে মদ পাওয়া যাবে, তাদের বাড়িতে যত রকম অন্য প্রদেশে যেখানে বিজেপিরা সেখানে শাসন ক্ষমতায় আছে, সেখান থেকে শিক্ষা নিয়ে তারা দুর্গাপুরে এরকম কায়েম করার চেষ্টা করছে। মানুষ তার যোগ্য জবাব দেবে। ওখানকার প্রতিবেশী মানুষরা ধরপাকড় করেছে, পুলিশের হাতে হস্তক্ষেপ করেছে। এটাই হলো বিজেপির পন্থা। বিজেপি মানুষের কাছে এটা বুঝে নেক যে বাংলার মাটিতে বিজেপি কারা। মাতাল, লম্পট, চোর, যেগুলো গ্যারেজে বসে মদ খায়, তারা আজকে ওই অফিসে চুরি করে ওদের অফিসেই আবার তৃণমূলকে দোষারোপ করে। এর নাম হলো বাংলার বিজেপি।